আজকে তোমাদের জন্য না, আজকে তোমাদের জন্য, আজকে আমার ভাইদের জন্য, আমার দাদাদের জন্য। নমস্কার, আমি দেবাশিস শীল, Saree palace Bamangachhi তরফ থেকে তোমাদের আজকে আরেকটা নতুন ভিডিওতে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি যে আইটেমগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে যারা ডেলি প্যাসেঞ্জারই করো, যারা সবসময় আর কি কটন প্যান্ট, মানে যারা আর কি অফিসিয়াল প্যান্টগুলো খুঁজছো না, তারা একবার কাউন্টারে এসে দেখতে পারো যে আমার ভাইদের জন্য, আমার দাদাদের জন্য এত দারুণ কোয়ালিটির কটন প্যান্টের আমি ডিল করে থাকি, যেগুলো তোমরা গায়ে দেওয়ার পরে বুঝতে পারবে যে কতটা হালকা এবং কতটা প্রিমিয়াম। প্যান্টগুলো যেমন সেলাই পাকা হবে, তেমন কালার গ্যারান্টি হবে, তেমন কমফোর্টেবল হবে, যেটা তোমরা পিস কিনে বানালো বানালেও মনে হয় পাবে না। এবং তোমরা যেগুলো পাবে, মানে বলতে পারো মানে ব্র্যান্ডেড কোম্পানির যে কাপড়ের ফিল হয় সেই ফিলই পাবে আমাদের এই রেঞ্জের মধ্যে। আজকে যে প্যান্টগুলো দেখাবো তোমার ছশো টাকা, মানে পাঁচশো নিরানব্বই টাকা থেকে শুরু করে তোমার আটশো সাতশো নিরানব্বই টাকার মধ্যে। কিন্তু যে কোয়ালিটি তোমাদেরকে দেবো, তোমরা ব্যবহার করে বলবে যে ব্র্যান্ডেড প্যান্টও মনে হয় এত ভালো কোয়ালিটির হবে না, এটুকু আমার গ্যারান্টি রইলো তোমাদের কাছে। তোমরা এসে কাউন্টারে একবার চেক আউট করে নাও, যার যে কোমরটা লাগবে, সাইজ থাকবে আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ পাবে এবং কোয়ালিটি কোনো রকম মানে কম্প্রোমাইজ নেই, এত ভালো কাপড় এবং ধোয়ার পরে এক ফোঁটা তোমাদের রং উঠবে না। তোমরা যারা ডেলি প্যাসেঞ্জারই করো, যারা মোটামুটি একটা কটন প্যান্ট আমরা মানে বলতে পারো আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, এমনকি পনেরো ঘন্টা পর্যন্ত পরে থাকতে হয়। তো সেই কারণে আমি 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 যে কোয়ালিটির ডিলটা করে থাকি না, মানে প্যান্টের মধ্যে যে কাপড়গুলো তোমরা ইউজ করার পরে বুঝতে পারবে যে তোমরা যদি বারো তেরো ঘন্টা পনেরো ঘন্টা পরে থাকো, সেই প্যান্ট পরে থাকার পরেও তোমাদের কোনো রকম আনইজি ফিল হবে না, মনে হবে যেন কোনো অসুবিধাই হয়নি। এই জাস্ট মানে যেরকম হয় না বাড়িতে আসার পরে যেরকম একটা ফ্রেশ ভাবে যারা আর কি ধরো রিল্যাক্সে একটা হাফ প্যান্ট পরলাম তো মনে হয় যেন হ্যাঁ রিল্যাক্স পেলাম, সেই রকমই তোমরা বারো তেরো ঘন্টা এই টাইপের যে কোম্পানি আমি তোমাদের কাছে দেখাবো, এই কোম্পানির প্যান্ট পরে থাকলে, এই কোয়ালিটির প্যান্ট পরে থাকলে তোমাদের মনে হবে না, তোমাদের মনে হবে যেন এই তো জাস্ট রিফ্রেশ, মানে যেরকম ব্যাপার আর কি। তো আজকে তোমাদের প্যান্টের প্যান্টের কিছু কালেকশনগুলো দেখিয়ে দিই। সাইজ পেয়ে যাচ্ছ আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত। আমি আজকে তোমাদের ডিসপ্লেটা করেছি অনলি থার্টি, মানে যেটা তিরিশ কোমরের মধ্যে আছে, থার্টি কোমর থার্টি ওয়েস্টটা আমি তোমাদের ডিসপ্লে করেছি। প্রাইস থাকছে ফাইভ নাইনটি নাইন থেকে শুরু করে সেভেন নাইনটি নাইন পর্যন্ত। কোয়ালিটিগুলো নো ডাউট খুবই ভালো হবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। ব্র্যান্ডটা তোমরা দেখলে বুঝতে পারবে, এগুলো সবই তোমার লুধিয়ানা বেস আছে, দিল্লির মাল আছে, খুবই কোয়ালিটি ভালো রাখা করে এরা এবং মানে প্রিমিয়াম কোয়ালিটির আছে। যেমন তোমাদেরকে ফার্স্ট একটা কালার চার্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে একটা কফি কালারের মধ্যে, ঠিক আছে, পুরো লেন্থ। আচ্ছা, এটাকে এগুলো কিন্তু আমি একটা জিনিস বলি, এগুলো কিন্তু ন্যারো ফিট হবে। হ্যাঁ, তোমরা আর কি যারা আর কি যারা ন্যারো ফিট খুঁজছো না, মানে যারা একটু ফিটিংস খুঁজছো, সেই টাইপের কিন্তু প্যান্ট হবে। এবং প্যান্ট একদম প্রিমিয়াম, মানে হালকা, যেটাকে বলে একদম হালকা, মানে প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট আছে, ফুল কটনের মধ্যে পাবে। তোমরা আশা করি বানালেও মনে হয় এরকম কোয়ালিটি আসবে না, যে কোয়ালিটির প্যান্টের আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে ডিসপ্লেতে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে। প্রাইস থাকছে ফাইভ নাইনটি নাইন করে এইটার।
নেক্সট তোমাদেরকে আরেকটা দিকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এটাও। এবং সবকটা কিন্তু স্ট্রেচেবল আছে, full stretchable, four way stretchable আছে। সব মাল ফোর ওয়ে স্ট্রেচেবল না, কোনো কোনোটা ফোর ওয়ে স্ট্রেচেবল আবার আছে, কোনোটা আবার টু সাইড স্ট্রেচেবল আছে। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং লাইট ওয়েট। সব থেকে বড় কথা হচ্ছে হালকা, মানে কিছু কিছু প্যান্ট আছে যেগুলো ভারী, পরলে না কষ্ট হয়, মনে হয় যেন কতটা ভারী। লেন্থ থাকছে ফর্টি, ঝুলটা থাকছে ফর্টি, আর ফিটিংস কিন্তু ন্যারো ফিট থাকবে, ফুল ন্যারো ফিটের মধ্যে আজকে তোমাদের প্যান্টগুলো আমি দেখাচ্ছি। তোমরা এসে এই অফিস প্যান্টগুলো তোমরা দেখতে পারো। যারা আর কি কটন প্যান্ট পরতে ভালোবাসো, যারা আর কি মনে করো না জিন্সটা একটু মানে ভারী লাগে বা কষ্ট হয়, তো যা গরম পড়েছে তোমরা এই সব কটন প্যান্টগুলো কিন্তু হালকা প্রিমিয়াম কোয়ালিটির আছে। এগুলো কিন্তু তোমরা যেটা বলছিলাম বারো তেরো ঘন্টা ক্লোজে দেখো, বারো তেরো ঘন্টা পরে থাকলেও কিন্তু তোমাদের কোনো রকম মানে প্রবলেম হবে না, এতটাই হালকা এবং এতটাই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট আছে। কিন্তু প্রাইস থাকছে ফাইভ নাইনটি নাইন থেকে শুরু করে up to seven ninety nine পর্যন্ত। দেখে নাও, হালকা মানে তোমাদের কি বলবো, তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে এত হালকা, মানে ভাবার বাইরে, মানে এতটাই হালকা, মানে পুরো ট্রাকস্যুটের মতো কাপড়, মানে যেটাকে বলে আর কি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে, খুবই লাইট ওয়েট আছে। আমি মুখে বলছি, তোমরা ভাবছো হয়তো যে কি না কি সব দোকানেরই প্যান্ট হালকা হয়, কিন্তু কথাটা হচ্ছে যে এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, হালকা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তোমরা যারা মানে যেটা বলছিলাম আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা যারা অফিসে যাও বা যারা আর কি রেগুলার প্যান্ট তোমাদের লাগে, তারা কিন্তু এইসব প্যান্টগুলো একবার চেক আউট করতে পারো। দারুণ কোয়ালিটির কাপড় হবে। আমি বলবো তোমরা কাউন্টারে আসো, কাউন্টারে এসে দেখে নাও। প্যান্ট তো মার্কেটে তোমাদেরকে আমি দেড়শো টাকাও দিতে পারি, কিন্তু কাপড়ের মধ্যে ফারাক আছে। আফটার ওয়াশের পরে রং জ্বলে যাওয়া বা ধরো দু চারটে ধোয়ার পরে কাপড়ের মানে সেলাই খুলে যাওয়া, ফেটে যাওয়া, এইসব প্রবলেমগুলো আসবে না আমাদের। আমরা যে কোয়ালিটিটার সাথে ডিল করে থাকি। তোমরা এসে কাউন্টারে দেখে নাও, এতটাই ভালো কাপড় আছে না যে কি বলবো তোমাদেরকে মুখে বলে আমি বোঝাতে পারবো না, যেগুলো তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি তোমরা কাউন্টারে আসো, এসে দেখে নাও কত প্রিমিয়াম প্রিমিয়াম কাপড় আছে এবং সব কিন্তু ন্যারো ফিটের মধ্যে আছে, ফুল ন্যারো ফিট পাবে। এইরকম টাইপের প্যান্ট নিতে হলে তোমরা বামনগাছি শাড়ি প্যালেসে আসো। সাইজ পেয়ে যাচ্ছ আঠাশ থেকে থার্টি সিক্স পর্যন্ত। এইরকম বিভিন্ন সাইজের কটন প্যান্টের কিন্তু সাইজ মানে সাইজ পেয়ে যাবে এবং কিছু কিছু প্রোডাক্টের তোমরা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশও পেয়ে যাবে, ফর্টি টু পর্যন্ত পেয়ে যাবে। তো এইসব কালারগুলো কম্বিনেশনগুলো দেখতে হলে তোমরা কাউন্টারে এসে ভিজিট করো। যারা আসতে পারছো না তারা ফোনে বুকিংও করতে পারো, তোমাদের হোম ডেলিভারি হয়ে যাবে। বুকিং নাম্বারটা বলে দিচ্ছি eight nine one zero four double eight five zero five. তো আজকে এই কটন প্যান্টের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে এবং এরপরে কিন্তু আরো অনেক ভ্যারাইটিস প্যান্টের কালেকশন আসতে শুরু করবে। তো আপাতত ভিডিওটা এখানেই স্টপ করলাম।